হ্যালো আমার স্নেহের ছাত্রছাত্রীরা, তোমরা সবাই অঙ্ক ভালো করে মন দিয়ে করছো তো? আচ্ছা, ক্লাস 7-এর জন্য আমি আর একটা বিশেষ অধ্যায়ের কথা বলছি, যেটা নিধান ও সূচক। এটা ক্লাস 7-এ প্রথম শুরু হচ্ছে, অনেকেই একটা ভয় পাচ্ছে, সেই জন্য আমি এটার উপরে একটা ভিডিও বানাবার চেষ্টা করছি। দেখো, নিধান সূচক, সূচকটাই হলো পাওয়ার। ধরো a to the power x, তার মানে এ হলো এখানে a to the power x, আমি পরের ছবি দিয়ে দেব। এ হলো এখানে নিধান, এক্স হলো সূচক বা পাওয়ার। এর বেশ কয়েকটা সূত্র আছে, সেইগুলো মনে রাখলেই তোমরা এই অধ্যায়টা পুরোটাই নিজের হাতের মুঠোতে করতে পারবে। যেমন ধরো a to the power x into a to the power y, এটার মানে কি হলো? দেখো দুটোতেই কিন্তু নিধান এক এ, আর সূচক দুটো আলাদা এক্স এবং ওয়াই। তাহলে আমরা কি করতে পারি? A to the power x into a to the power y সমান a to the power x plus y করতে পারি। তেমনি 2 নম্বরে a to the power x ভাজিত a to the power y, একে আমরা a to the power x minus y করতে পারি। ঠিক যদি ওটা a to the power x divided a to the power y থাকে, একই অবস্থা, a to the power x minus y, divide আর ভাগ একই কথা। তেমনি a b to the power x, এটা সমান আমরা লিখতে পারি a to the power x গণিত b to the power x. A beta হলো গুণের আকারে, ওই এ বি যদি তার পরিবর্তে ওখানে যদি 10 থাকে তাহলে 2 into 5 to the power হতো, তাহলে 2 টু the পাওয়ার যেটা থাকতো x, 5 to the power x, এভাবে থাকতো। আমি অঙ্কের ছবিও দিয়ে দেবো, কিছু কিছু সলভ করে দেখে নেবে ভালো করে মিলিয়ে। আচ্ছা, এবার আমরা কি পাচ্ছি? A to the power minus x বা a by b to the power minus x. A to the power minus x এটার মানে হলো গিয়ে 1 by a to the power x. আবার a by b to the power minus x, এটা আমরা উল্টে নেব b by a to the power x, এটা সলভ করলে পাওয়া যাবে। আর কি 6 নম্বরে আছে a square to the power x বা a to the power x whole to the power y, তার মানে a to the power x into y, a x y, ঠিক আছে। আবার 7 নম্বরে আছে a to the power 0 সমান হচ্ছে 1। এই যে আমি 6 নম্বরে যেটা বললাম a to the power x whole to the power y, তার মানে পাওয়ারের উপরে এক্স আবার হোল টু the পাওয়ারের উপরে ওয়াই, আর এক্স ওয়াই এর গুণফল যেটা হবে সেটা ওর টোটাল ঘাত, হ্যাঁ, ওটাই হচ্ছে টোটাল ওর সূচক বা পাওয়ার। একে আবার ঘাত বলেও ডাকা হয় পাওয়ারকে।
এইভাবে আমরা এই 6টা 7টা সূত্র যদি আমরা পরপর মনে রাখি তাহলে তোমরা যে কোনো সরল যে কোনো সমস্যা সমাধান সূচক নিধানের অধ্যায় করতে পারবে। আর কি কিছু কিছু জায়গায় দেওয়া আছে বিস্তার করতে, সেখানে স্থানীয় মানে বিস্তার করে তার শূন্য যেগুলো, অর্থাৎ ধরো 2205, সেখানে কি পাচ্ছি 2000 প্লাস 200 প্লাস 5, এই 2000টা মানে কি একের পিঠে 2 ইন্টু 1000, মানে একের পিঠে তিনটা শূন্য, তাহলে 2 into 10 to the power 3। আর লাস্টে যেটা এককের পাচ্ছি অর্থাৎ 5, এখানে 10 টু the পাওয়ার 1 তো নয়, এই জন্য 10 টু the পাওয়ার 0, এখানে 10 টু the পাওয়ার 1 তো নয়, 10 টু the পাওয়ার 1 মানে সেটা 20 হয়ে যাবে, ঠিক আছে। 2 10 টু the পাওয়ার 1 তার মানে 2 ইন্টু 10 সমান 20, সেটা নয়। এখানে এই যে 205, পাঁচে ঘাত 5 ইন্টু 1, এককের ঘরে মানে 5 ইন্টু 1 তার মানে 5, আর ওই 5টাকেই আমি লিখবো 5 into 10 to the power 0, 10 to the power 0 সমান 1। এইভাবে আমরা করব। আর সেগুলোকে আমরা অঙ্কের কিভাবে প্রকাশ করেছি তারও ছবি আমি পাঠিয়ে দিচ্ছি। দেখো, ভালো লাগলে আমাকে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলো না, একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আমি এভাবে ভিডিও বানাতে পারি।